নজরুল ইসলামের কবিতাড়ি হুঁশিয়ারি কান্তার মরু লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে বেহাল আছে কার হিম্মত এ আছো জওয়ান হাওয়াগওয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তোরি পার তেমিন রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের এ পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কমে জন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তানে মোরে মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ পশ্চাতে পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলা সেই প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোমনে বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবেতান বেতান দুলিতেছে তরি ছে জল কান্ডারি হুঁশিয়ার